Subhanallah, alhamdulillah, la ilaha illallah, subhanallah, alhamdulillah, la ilaha illallah, la ilaha illallah.

কয়টা উপকারের ঘোষণা দিয়েছেন আল্লাহ দুনিয়া থেকে যদি তাকওয়া অর্জন করতে পারে এক নম্বরে ওই লোকটা যদি বিপদে পড়ে মহান আল্লাহ এমন জায়গা থেকে তাকে সাহায্য পাঠায় যার কল্পনা কোনদিন তার হৃদয়ে আসে নাই জোরে বলুন সুবহানাল্লাহ এটা আজ দেখতে আমাদের বহু বাকি এরা যারা দেখতে পেয়েছিলেন তাদের ঈমান আমি দেখেছি এই মানুষগুলোর ঈমান পাথরের চাইতেও শক্ত ছিল

আল্লাহর নাম আমরা অনেকে জানি নিরানব্বইটা আল্লাহর নাম পাঁচ হাজারের উপরে প্রতিটি নাম আল্লাহ নিয়েছেন ওই নাম গুলোকে গোনাগুন দিয়ে কার্যকারিতা হিসাবে আমাদের দেখিয়েছেন আল্লাহ রব নাম নিয়েছেন এই কারণে এই থেকে পূর্ণতায় আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন এই রব নামের কারণে কথা বলে না কেন মায়ের গভীরে যখন

আমার বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে আমার মায়ের রেহমের ভেতরে পানি পানি টাঙ্গিয়েছিল বিজ্ঞান এখন দেখাচ্ছে ওই একশো টানা পাক পানির ভেতরে চল্লিশ হাজার হামজা তৈরি হওয়ার ক্ষমতা ছিল হয়তো চল্লিশ হাজার ওই পর্যন্ত তৈরি হয়ে দলিয়া আসতে পারত কিন্তু কেউ পর্যন্ত যেতে পারেনি জয়ের দেওয়ালের সাথে ধাক্কা লেগে অনেকে পড়ে গেছে অনেকে মারা গেছে আমি হামসা একা ওই জায়গায় গিয়ে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিনে শুধু পাল্টিয়েছি আমি নথা মদগা আলাদা এগুলো হতে হতে ছয় মাসের পরে চামড়া দিয়ে বডি দিয়ে স্ট্রাকচার তৈরি করে আমার ভেতরে আল্লাহ রহতি একটা একটা আকৃতি দিয়েছেন ফেলা আমি কাই ফায়াসা রক্ত কোষ্ঠ চর্বি আর চামড়া আল্লাহ বাবুর আমার নাম এই কারণে আমি আল্লাহ নিজে পাঁচটা জিনিস দিয়েছি হামজা।

এমন অবস্থায় নিয়ে এসেছিলাম যখন কিছু খেতে পারতিস না এই জন্য আমি আল্লাহ তোর মায়ের স্তনে ছয় আ আগে তোর জন্য খাবার আমার রব নামের কারণে গরম করে রেডি করে রেখেছি মায়ের স্তরের ভেতরে যদি একটা বোটা দিতাম চষা মারলে অনেকগুলো দুধ এসে তোর কচি কন্ট্রোল আটকে যেত মরে যেতে শ্বাস নিতে পারবে না প্রবেশ না করে ওই জায়গায় জমা হয়ে সব্য সব্য পত্রিশা সিদ্ধ দিয়ে আস্তে আস্তে গড়িয়ে সেবন আমি বাঁচিয়েছি আমি রব নামটা খেলা করার জন্য নেয়নি

ভাইয়ের জমি যারা আপনের জমি যারা জাল দলিল করে ফাঁকি দিয়ে লিখে নেয় ওইটাও কুকুরের মাংসের মতো আরাম যারা মেয়ের জমি ফাঁকি দিয়েছে লিখে লিখে দিয়েছে আপনি বিশ্বাস করতে পারে তাহার নামের টিকিট আপনার একটা বুক করা হয়ে গেছে সরে ফাঁকি দেওয়া নেই কথা বলুন যারা শরীর ফাঁকি দিয়েছেন আপনার এবাদত কবুল বন্ধ হয়ে গেছে আগে ওইগুলো ফেরত দেবেন আজকেই বাড়িতে মনের সম্পদ আগে ফেরত দেবে তারপর আপনি নামাজ পড়া আরম্ভ করবেন এখন যদি বলেন সাদা ফেরত দিতে পারে না নামাজও কবুল হয় না নামাজ পড়বো না আমি নামাজ না পড়লে আল্লাহর ক্ষমতা হারিয়ে যাবে বলেন

আমদ পর্যন্ত যেতে বারো বছর ফেলে যেতে পারবেন যে সময়টা পার করে ফেলেছি আর কোনদিন ফেরত পাবেন না সুতরাং এইটাই আমাদের হায়াতের আসল জীবন এইটার জন্য একটা পশন দিয়েছেন আল্লাহ বলেন তোর হায়াতের পশন তোর হায়াতের পশ্চিম সময়ের পছন্দ

ইসলামের পক্ষে এই কাজগুলো আস্তে আস্তে যারা আঞ্জাম দিতে আপনি বুঝবেন আল্লাহ আপনাকে এই দুনিয়াতে জাহান নামের পথ থেকে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছে আপনি সফল আমার হায়াতিয়া মাতা অনুগর এ শব্দটা এত কঠিন ভাবে দিয়েছেন। গিয়েছেন পৃথিবীর মানুষেরা ভালো করে শোনো দুনিয়ার জীবন কিন্তু একটা ধোকা এটা কি আপনার সন্তান আপনার জন্য धोका स्त्री धोका টাকা পয়সা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি সব আল্লাহ বলে धोका বিশ্বাস যদি না হয় মিথ্যা মিথ্যা সব বন্ধ করে দেখে ਇਹ গুলো কি এমন धोका আমরা এই धोका काय আমাকে মজা তৌফিক দিন ও বড়ুড়াবাসী এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি আপনারা কল্যাণ হবে

একবার ফেলেছে না আব্দুল্লাহ তুমি শুধু সাঁকর না তুমি খা না তুমি খা বাচ্চা অত সময় সময় প্রেসিডেন্টের ছেলে বাড়ি

তুমি আমার সন্তান তাকে গালি দিয়েছ বলে হাত দিয়েছি কেন দিলে এমন হোসাইন ডাক দিলেন খলিফা লোকে হাত দিয়ে বলেন আপনি আমার নানার আর খাবেন ছিলেন না আমি তো দেখেছি আপনি আমার নানা ক্ষেত করছেন খাদেমের ছেলেকে খাদেমের বাচ্চা বলেছে অসুবিধা কি আমার কেটে ফেললেন

সাহাবীদেরকে বললেন নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে হযরত আব্দুল্লাহ তো ছোট মরণ বলে আর তুমি তো বিচার সময় করলে না কি করে হয়ে গেল হযরত ওমর বলে সন্তান যে বিচার করেছে দুনিয়া না মরণের পর কাছে লাগবে আমি যখন মারা যাবে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ যখন আমার সেবনের হিসাব আরম্ভ করবে

নবী জীবনে আকাশের কে যদি গণনা করে দিন শেষ করে ফেলতে পারবে কিন্তু অমর মুসলমান হওয়ার পরে যে নেকির কাজ করেছিল কোনদিন কেউ গণনা করে শেষ করতে পারবে না এই মানুষকেও যদি কেউ মোটে জবাব জবাব লাগবে এই টেন্ডেন্সিতে এত ভয়ে থাকে এত টেনশনে থাকে আমাদের অবস্থান কোথায় নেকির কাজ শুরু পশ্চিম থেকে মুখে নামাজ পড়লে হয় না ইমান আনা কি জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে এই দেশ ছাড় করা এটা নেকির কাজের মূল এটা যতদিন পর্যন্ত আমাদের দেশের সর্বস আ 28 জন মানুষের ভেতরে কষ্ট হবে এই দেশটা আদরদিন দুর্নীতি মুক্ত হবে না

নিজের প্রয়োজন থাকার পরেও নিজের সম্পদ যারা নিজের নিকট আত্মীয় অসহায় বন্যাগ্রস্ত মানুষদের পাশে যারা দাঁড়ায় এই মানুষগুলো আল্লাহর ভাষায় সত্যবাদী এরাই মুক্তা সত্যবাদী খোঁজার জন্য আমেরিকায় যাওয়া সৌদি আরবে যাওয়া দরকার নেই এই দশটা গঞ্জে বলছি একটা একটা করে আপনি মিলান

আমাদের ভাইরা কাপড় নিয়ে যাচ্ছেন আপনারা বলছেন যাওয়ার সময় দশ টাকা করে দিয়ে যাবে ইনশাল্লাহ যদি না দেন আগামীকাল সমস্যা হয়ে যাবে এই জন্য অনুপ্রুঁজি কেউ না মনাদাতের আগে ভাই দোয়া বলে দিবেন আপনি যা পারেন সেটা দিয়ে যাবেন